জীবনে সারাদিন ব্যস্ত সময় পাঠ করতে করতে একঘেয়েমি লেগে গিয়েছে এবং প্রত্যেক দিন বাড়ির খাবার খেতে খেতেও একঘেয়েমি লেগে গিয়েছে। তাই আজকে আয়োজন করলাম সবাই মিলে, ভাই ব্রাদার সবাই মিলে একটি পিকনিকের আয়োজন। এই পিকনিকে থাকছে একটি রাজহাঁস, রাজহাঁসের মাংস হবে কালাভুনা এবং সাথে থাকছে সাদা ভাত। তো আসুন ডিটেলস আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখানে আসলে আমার কোনো বন্ধু-বান্ধব না, এরা হচ্ছে সবাই আমরা মামাতো ভাই, খালাতো ভাই, অর্থাৎ আমার বড় ভাইয়ের একটা দোকান আছে, মুদিখানার দোকান, যেটি অবস্থিত শিবগঞ্জ থানার ভিতরে বুড়িগঞ্জ বাজারে। তো এই বুড়িগঞ্জ বাজারে ওই মার্কেটের ভিতরে যতগুলো দোকানদার রয়েছে, যতগুলো দোকানের মালিক রয়েছে, সবাই মিলে এই খাবারটির আয়োজন করেছে। এখানে বেশিরভাগ দোকানদারই হচ্ছে আমার খালাতো ভাই, মামাতো ভাই এবং আমার নিজের ভাই যেটা রয়েছে মুদিখানার দোকান সে। তো এরা সবাই মিলে এই খাবারের আয়োজনটি করেছে। বিস্তারিত জানবেন আজকে আমার এই ভিডিওতে। হাঁসের মাংস দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রান্না করছে আমার এই বড় ভাই। এর আগে সে প্রথমে এইভাবে কোনো রান্না করেনি, এটাই প্রথম বা ফার্স্ট টাইম তার রান্না। তার রান্না কেমন হয়েছে, কি হয়েছে সব কিছুই শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস রেডি করা রয়েছে, কেটে কুটে ছাপছুপ পরিষ্কার করে রেডি করা হয়েছে। সাথে রয়েছে মশলা, তেল এবং এখানে দেখতে পাচ্ছেন আমি চলে আসার পরে দেখলাম ভাত রেডি হয়ে গেছে। ভাত রেডি হওয়ার পরে এখানে শুধু ভাতগুলো নেমে সুন্দরভাবে শুকাতে দেওয়া হয়েছে এবং রাইস কুকারেই এই মাংসগুলো রান্নার প্রসেস বা প্রক্রিয়াটি চলমান রয়েছে। আর হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন মজনু ভাই, ইনি হচ্ছে আমাদের ফার্মাসিস্ট, অর্থাৎ আমার খালাতো ভাই যিনি। আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের দোকান, যেখানে দেখতে পাচ্ছেন আমার আরেক খালাতো ভাই বসেছিল। এবার আমি বসবো, আমার খালাতো ভাই এবং আমার ভাই এরা যে এই হাঁসের মাংসটুকু রান্না করতে শুরু করবে। এই রান্নাটি আসলে অসাধারণ ছিল, কারণ এটি কোনো মাটির চুলা বা গ্যাসের চুলা বা অন্য কোনো চুলাতে রান্না হচ্ছে না। এটি হচ্ছে সম্পূর্ণভাবে ইলেকট্রিকভাবে, যাকে বলা হয় আর কি রাইস কুকার, সবাই যার সাথে পরিচিত। এটার কারণ হচ্ছে আমরা যেহেতু একটা মার্কেটের ভিতরে পিকনিকের আয়োজন করেছি, তো ওই মার্কেটের ভিতরে কোনোভাবেই কোনো চুলার ব্যবস্থা করা সম্ভব না, যেহেতু ওটা পাবলিক প্লেস, সেহেতু এখানে কোনো উপায় না পেয়ে আমরা এভাবে ব্যবস্থা করলাম। এই যে আমার বড় ভাইয়ের মুদিখানার দোকান দেখতে পাচ্ছেন, এখানে আমি বসলাম কিছুক্ষণের জন্য মুদি দোকানদার সেজে। এখানে আমি ক্রয় বিক্রয় করছি, আর এদিকে আমার বড় ভাই গিয়ে সেখানে হাঁসের মাংস রান্না করায় ব্যস্ত হয়ে পড়েছে এবং তার সাথে আমার খালাতো ভাই, মামাতো ভাই এবং আরও কিছু লোকজন যারা ছিল মার্কেটে। আমরা প্রায় সদস্য ছিলাম আপনার হচ্ছে 9 থেকে 10 জনের মতো। আর মাংস হয়েছিল প্রায় আপনার 3 কেজি, 3.5 কেজির মতো। তো এই মাংসটুকু এখানে দেখতে পাচ্ছেন অলরেডি মানে সুন্দর একটা ঘ্রাণ নাকে চলে আসলো। দেখলাম এত সুন্দর হয়েছে রান্না, যদিও বা এটা তাদের ফার্স্ট টাইম রান্না আমার বড় ভাইয়ের, তবুও ঘ্রাণ শুনে মনে হলো আসলে খুব টেস্টি হবে, খেতে খুব ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার আর এক খালাতো ভাই সবুজ, তিনি এখানে শশা কাটায় ব্যস্ত। এর পাশে রয়েছে তারই আপন ছোট ভাই কাদের ভাইয়া, তিনিও বসে রয়েছে এর সাথে। লেবু কাটলো, লেবু কাটা শেষ, এবার সে শশা কাটছে।
তো আসলে মাঝে মধ্যে যদি আপনি ব্যস্ততার সময় পার করেন, সবসময় বাড়িতে রান্নাবান্না করে খান, তবে মাঝে মধ্যে যদি বন্ধু-বান্ধব ভাই ব্রাদার মিলে এরকম একটি খাবারের আয়োজন করা যায়, তাহলে কিন্তু আপনার মন ও মাইন্ড দুটাই ফ্রেশ হয়ে যাবে। কারণ আপনি সবসময় যে কাজটি করেন সেটা যদি দীর্ঘ সময় করতে থাকেন তাহলে একঘেয়েমি লেগে যায়। আর একটু বিনোদন বা অন্য কিছু আলাদা ডিফারেন্ট কিছু করলে আপনার মনটা চাঙ্গা হবে, ভালো হবে। দেখতে পাচ্ছেন অবশেষে আমার সেই সময়টি চলে আসলো যখন আমরা খাওয়া দাওয়া করবো। দেখেই তো জিভে জল এসে গেল। এবার আমরা রেডি সব কিছুই, আমরা এখন ভাত থালে থালে উঠাইয়া দিলাম। উঠাই দেওয়ার পরে এবার মাংস দেওয়ার পালা। আসলেই এটা খুব টেস্টি হয়েছে। আমরা ভিডিও দেখুন, আমরা শেষে খাওয়ার পরে জানাবো। এখানে আমার বড় ভাই যিনি রান্না করলো, তিনি আসলে এখানে বাটাচোরা করছে। তো বাটাচোরা করার এখানে মুরব্বীরা দেখতে পাচ্ছেন, এরা সবাই, যেহেতু আমার ওটা নানির বাড়ি এলাকা, বুড়িগঞ্জ হচ্ছে আমার নানির বাড়ি এলাকা, এখানে সবাই আমার খালাতো ভাই, মামাতো ভাই এবং বয়স্ক যারা, এদেরকে আমি মামা বলেই সম্বোধন করি। তো এরা সবাই রয়েছে আমাদের এই পিকনিক বা এই খাবার দাবার যে আয়োজন করা হয়েছে এটার ভিতরে। তো রাজহাঁস আমরা কিনেছি আমাদের বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ভিতরে যে ধাপের হাট রয়েছে, এই ধাপের হাট থেকে বড় একটি রাজহাঁস ক্রয় করেছিলাম। এখানে বিভিন্ন ধরনের হাঁস, বিভিন্ন ধরনের মুগরি, পশু পাখি সব কিছুই পাবেন আপনারা। আমি দেখতে পাচ্ছেন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি আপনাদেরকে না জানিয়ে। তো আসলে খুবই টেস্টি এবং মজাদার হয়েছে খাবারটি। আর এর পাশাপাশি খাবারের সাথে লেবু না হলে চলে না, এই জন্য আমি বেশি করে লেবু এবং শসা নিয়েছি। আর আমার ভাইয়া যেহেতু তিনি রান্না করেছে, কেমন রান্না হয়েছে এটা না জানা পর্যন্ত সে খাবে না, ওই জন্য সবার শেষে সে খাইতে বসছে, সবার খাওয়ার শেষের দিকে সে খাইতে বসছে যে আসলে সবার রিভিউটা আগে নেবে। রিভিউটা নেওয়ার পরে সে যেহেতু নিজে রান্না করছে, তারপরে সে মজা করে খাবে যে ভালো হয়েছে কি না খারাপ হয়েছে এটা জানার পরে। তো সবার খাওয়া শেষ, আমরা সবাই মিলে এখন তাকে খাওয়াচ্ছি, যেহেতু সে কষ্ট করে রান্না করছে আমাদের জন্য, এত কিছু আয়োজন করছে, ব্যবস্থা করছে, সব কিছু সেই করছে নিজেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার খালাতো ভাই কাদের ভাইয়া এখানে মানে এত স্বাদ হয়েছে, লাস্ট পর্যন্ত সে বাটি পর্যন্ত চেটে পুটে শেষ করে দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার সাথে থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকেন, ধন্যবাদ।